কনসার্টে শেষ হবে কাওয়ালির গল্প, কালচার, না দিন ইসলাম, আপনি কোনটার পক্ষে? এক। ইসলামের অন্যতম বৈশিষ্ট্য হল এটি দিনুল ফিতরাহ। এই দিন মানব প্রকৃতি, জীবনের বাস্তবতা ও চাহিদাগুলোর সাথে সামঞ্জস্যপূর্ণ। এই দিন এসেছে কিয়ামত পর্যন্ত সমগ্র মানব জাতির জন্য, কোন একটা জাতি, অঞ্চল বা সময়ের জন্য না। তাই ইসলামের মধ্যে আছে প্রশস্ততা। মহান আল্লাহ আমাদের একটা মৌলিক কাঠামো দিয়েছেন, কিছু নির্দিষ্ট প্যারামিটার আর সীমানা ঠিক করে দিয়েছেন। এগুলোকে অক্ষত রেখে বৈচিত্র্যের সুযোগ ইসলামে আছে। যেমন ইসলাম এক অঞ্চলের মানুষকে অন্য অঞ্চলের মানুষের ভাষা, খাদ্যাভ্যাস বা সামাজিক রীতিনীতি অনুসরণ করতে বলে না। ইসলাম বাংলার মানুষকে বলে না আরবের মানুষের খাবার খেতে। একইভাবে ইসলাম আফ্রিকার মানুষকে বলে না পারস্যের মানুষের ভাষায় কথা বলতে। কুরআন, সুন্নাহ তথা ইসলামিক ইনের ভাষা হবার কারণে আরবির বিশেষ মর্যাদা আছে, কিন্তু কোন ভাষাকে ইসলাম সত্তাগতভাবে নাকচ করে না। ইসলাম বৈচিত্র্য অ্যাকোমোডেট করে। প্রত্যেক সমাজের নিজস্ব কিছু আচরণ এবং বৈশিষ্ট্য থাকে। শরিয়ার সাথে সাংঘর্ষিক না হলে ইসলাম সেগুলোকে বাদ দিতে বলে না। এ কারণেই মুসলিম জাতির ইতিহাসে বিভিন্ন ধরনের বৈচিত্র্য দেখা যায়। যতক্ষণ পর্যন্ত শরিয়া শর্তগুলো মানা হচ্ছে ততক্ষণ এ ধরনের বৈচিত্র্যে কোন সমস্যা নেই। বরং রাজনৈতিকভাবে উম্মাহকে একত্রিত করার ক্ষেত্রে এই পার্থক্যগুলো মাথায় রেখে হিসেব করা জরুরি। তবে অবশ্যই সুন্নাহর অনুসরণ প্রশংসিত, উত্তম এবং অধিক কাম্য। সংক্ষেপে এটা হল লোকাল কালচার, লোকাল আইডেন্টিটির ব্যাপারে ইসলামের অবস্থান। দুই, ইসলামের কোন দিক যদি স্থানীয় সংস্কৃতির সাংঘর্ষিক হয় অথবা স্থানীয় সংস্কৃতির কোন দিক যদি সাংঘর্ষিক হয় ইসলামের সাথে, তাহলে কোনটা প্রাধান্য পাবে? মুমিন এবং পাক্কা সেকুলার দুদলই এই প্রশ্নে সংক্ষিপ্ত এবং স্পষ্ট উত্তর দিতে পারে। সেকুলার বলে সংস্কৃতি প্রাধান্য পাবে। ইসলামকে সংস্কৃতির অধীন বানাতে হবে। ওই যে মিতা হক বলেছিল, তুমি মুসলিম হও ভালো কথা, কিন্তু তুমি বাঙালি না কেন? অথবা অনেকে যেমন বলে থাকে, আরবের ইসলাম চলবে না, লোকাল ইসলাম চলবে। এই হল সেকুলারদের অবস্থান। ইসলামের যে বিষয়গুলো আঞ্চলিক সংস্কৃতি এবং পশ্চিমা লিবারেল ভ্যালুর সাথে মিলবে সেগুলো আমরা গ্রহণ করব, বাকিগুলো বাদ দেব। আর মুমিনের উত্তরও এখানে স্পষ্ট, সে বলবে ইসলাম সর্বাবস্থায় প্রাধান্য পাবে, ইসলাম নিয়ন্ত্রণ করবে, নিয়ন্ত্রিত হবে না। দেশীয় সংস্কৃতি যা কিছু ইসলামের সাথে সাংঘর্ষিক না সেগুলো আমরা গ্রহণ করতে পারি, যা কিছু সাংঘর্ষিক এবং অথবা কুফরের অনুকরণের অন্তর্ভুক্ত সেগুলো আমরা বাদ দেব। তিন, বর্তমানে যে বাঙালি পরিচয় এবং বাঙালি সংস্কৃতির ন্যারেটিভ, এটার পেছনে ইতিহাসে দুটো অধ্যায় গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। একটা হল আঠারো এবং উনিশ শতাব্দীতে হিন্দু সমাজের মধ্যে চলা কলকাতা কেন্দ্রিক সমাজ সংস্কার আন্দোলন, যেটাকে বেঙ্গল রেনেসাঁ বলা হয়। অন্যটা হল এক হাজার নয়শো পঞ্চাশ ও ষাট এ দশকে তৎকালীন পূর্ব পাকিস্তানে চলা বাঙালি জাতীয়তাবাদী আন্দোলন। বেঙ্গল রেনেসাঁ বা বাংলার নবজাগরণ ছিল উচ্চ বর্ণের হিন্দুদের একটা সামাজিক ও সাংস্কৃতিক আন্দোলন। এই আন্দোলন বাঙালি পরিচয় ও বাঙালি সংস্কৃতির যে ধারণা তৈরি করল তা ছিল বৈদিক সভ্যতা এবং হিন্দু ধর্ম ও পুরাণ আশ্রিত। বেঙ্গল রেনেসাঁ মূলত উপমহাদেশীয় পৌত্তলিকতা সাংস্কৃতিক রূপরূপকে বাঙালি পরিচয় ও সংস্কৃতি আকারে নির্মাণ করল। পূর্ব পাকিস্তানে চলা বাঙালি জাতীয়তাবাদী আন্দোলন বাঙালিত্ব এবং বাঙালি সংস্কৃতির ধারণাগুলো ধার করে বেঙ্গল রেনেসাঁর কাছ থেকে। এ সময় সচেতনভাবে পাকিস্তানি ও মুসলিম পরিচয়ের বিপরীতে বাঙালি পরিচয়কে নিয়ে আসা হয়। পাকিস্তানের ফরমেশনের পেছনে মুসলিম পরিচয় ছিল কেন্দ্রীয় ভূমিকা। যেহেতু পাকিস্তান তৈরি হয়েছিল মুসলিম পরিচয়ের নামে, আর বাঙালি জাতীয়তাবাদী আন্দোলন চাচ্ছিল বাঙালি পরিচয়কে পাকিস্তানি পরিচয়ের কাউন্টার হিসেবে দাঁড় করাতে, তাই এখানে মুসলিম পরিচয়কে ডাউনপ্লে করার ব্যাপার ছিল। বর্তমানে বাঙালি এবং বাঙালি সংস্কৃতি বলতে বাঙালি জাতীয়তাবাদী আন্দোলনের হাত ঘুরে আসা বেঙ্গল রেনেসাঁ সংজ্ঞা আর ফরমেশনকেই গ্রহণ করা হয়। এটাই বাঙালিত্ব ও বাঙালিয়ানার প্রিডমিন্যান্ট অর্থ। এটাকে বর্তমানে ডিসকোর্সের দিক থেকে একমাত্র ফাংশনাল অর্থ বললেও হয়তো ভুল হবে না। চার, বাঙালিত্ব ও বাঙালিয়ানার এই হেজেমনিক ন্যারেটিভের বিপরীতে মুসলিম বঙ্গের ঐতিহ্যকে পুনরুজ্জীবিত করার প্রচেষ্টা ইতিবাচক। সেটা সাহাবা মসজিদ, অলি আউলিয়া, সুলতানি আমলকে ধরে হোক কিংবা ফরায়েজি কিংবা তিতুমিরদের তাজদিদি আন্দোলনকে সামনে রেখে হোক। তবে এই কাজটা করতে হবে শরিয়ার সীমার ভেতরে থেকে, তাকওয়ার এবং হালাল হারামের দিকে সতর্ক নজরের সাথে। দুঃখজনকভাবে বাঙালি পরিচয়কে রিক্লেম করা বা পুনর্দখলের ব্যাপারে অনেকের অনেক আগ্রহ থাকলেও সেখানে শরিয়ার সীমানা এবং তাকওয়ার বিষয়টি চরমভাবে উপেক্ষিত হচ্ছে। আমরা দেখছি এক ধরনের কালচারাল মুসলিম আইডেন্টিটি তৈরির চেষ্টা সমাজে আছে যেখানে এই বিষয়গুলো একেবারেই অনুপস্থিত। মিলাদ, কাওয়ালি, মাজার বা এই জাতীয় বিষয়গুলোকে মুসলিম আইডেন্টিটির মার্কার হিসেবে আনার চেষ্টা করা হচ্ছে। কিন্তু ইসলামী হারমানিউটিক্স বা সহজ এবং কিছুটা রিডাকটিভভাবে বললে শরিয়ার জায়গা থেকে এই ব্যাপারগুলো নিয়ে প্রশ্ন করা তোলা হলে উগ্রবাদী, মৌলবাদী ইত্যাদি পুরনো ট্যাগ দেওয়া হচ্ছে। সাথে যুক্ত হয়েছে নতুন ট্যাগ সামাজিক ফ্যাসিবাদ। যখন শরিয়ার জায়গা থেকে হালাল হারাম বা বিদাহর প্রশ্ন আসছে তখন সংস্কৃতি, পূর্বপুরুষের আমল কিংবা আবেগের দোহাই দেওয়া হচ্ছে। বলা হচ্ছে ইন্দোয়ানি সংস্কৃতির বিরুদ্ধে বিকল্প তৈরি করতে হলে আমাদেরকে মিলাদ, কাওয়ালি, উর্সের মতো লোকায়ত ইসলামী সংস্কৃতি আঁকড়ে ধরতে হবে। বিশুদ্ধতাবাদী হতে গিয়ে আপনি সবকিছু বাদ দেন তাহলে মানুষ তো কনসার্ট আর হোলিতে মজবেই। যারা এসব চেষ্টা করছেন তাদের মধ্যে এক দল সচেতনভাবে এক ধরনের পারফরমেটিভ মুসলিমনেস তৈরি করতে চান, যেখানে মুসলমানিত্ব একটা সামাজিক রাজনৈতিক হাতিয়ার, যেখানে ইমান ও শরিয়াহ অপ্রাসঙ্গিক। তারা সচেতনভাবেই মুসলিমনেসকে সেকুলারাইজ করতে চান। আরেক দল সম্ভবত আন্তরিকভাবেই ইসলাম এবং মুসলিম সমাজের খেদমত করতে চান। তবে তারা বেসিক্যালি ধরে নিয়েছেন ইসলামের খেদমত করতে হলে ইসলামের সাথে সাংঘর্ষিক পথেই যেতে হবে, এ বিকল্প নেই। এই অবস্থানের প্রকৃত তাৎপর্য তারা বোঝেন কিনা আমি জানি না। তবে এই অবস্থান গ্রহণের অর্থ হল ইসলামকে যদিও আমরা পূর্ণাঙ্গ জীবনবিধান বলছি, কিন্তু ইসলামের জন্য কাজ করার জন্য ইসলাম বেঁধে দেওয়া সীমানার মধ্যে থাকা সম্ভব না। এই ধরনের অবস্থান অনিবার্যভাবে এটা ইমানের সংকট তৈরি করবে। পাঁচ, পরিচয় নির্মাণ এবং সাংস্কৃতিক লড়াইয়ের ক্ষেত্রে শরিয়ার সীমানা এবং তাকওয়ার বিষয়টি যদি উপেক্ষিত হয়, যদি সাময়িক অর্জনকে সামনে রেখে ইসলাম থেকে বিচ্ছিন্ন করে পারফরমেটিভ মুসলিমনেসকে আঁকড়ে ধরা হয়, তাহলে এ ধরনের প্রকল্প শুধু যে ব্যর্থ হবে তা না, বরং এটা সমাজের উল্লেখযোগ্য একটা অংশকে গোমরাহির দিকে নিয়ে যাবে। ইসলাম বাদ দিয়ে কালচারাল মুসলিম পরিচয় তৈরির প্রকল্প টেকসই না। শবে বরাতের হালুয়া, ঈদের পাঞ্জাবি, তাজিয়া মিছিল, রুমির কবিতা, কাওয়ালি সন্ধ্যার মিশেল দিয়ে মজবুত কোন কাঠামো তৈরি করা যাবে না। এগুলো দিয়ে সম্ভব না লিবারেল সেকুলারিজমের তাণ্ডব থামানো। এই প্রকল্প অলরেডি লিবারেল সেকুলারিজমের কাছে হার মেনে বসে আছে। হার মেনেছে দেখেই ইসলামকে বাদ দিয়ে কালচারাল মুসলিম পরিচয় খুঁজছে, হালাল হারামের বদলে জাস্ট অ্যাস্থেটিক্সের হিসাব কষছে। এই প্রজন্মের কাওয়ালিপন্থী লোকেদের সন্তানেরা কনসার্টে গিয়ে হাজির হবে সর্বোচ্চ দুই প্রজন্মের মধ্যে। কথাটা এত আত্মবিশ্বাসের বলছি কারণ এমনটা আগেও হয়েছে। এক হাজার নয়শো বিশ ত্রিশের দশকে বাঙালি মুসলিম সমাজের মধ্যে বুদ্ধির মুক্তি নামে বিভিন্ন আন্দোলন চালু হয়েছিল। কাজী মোতাহার হোসেন, কাজী আব্দুল ওদুদ এবং আবুল হোসেনের মতো ব্যক্তিরা ছিলেন এগুলোর প্রথম সারির মানুষ। শিক্ষা পত্রিকা, মুসলিম সাহিত্য সমাজ ইত্যাদি ছিল এই উদ্যোগের অংশ। এই বুদ্ধিজীবীরা ছিলেন আদর্শিকভাবে ইউরোপীয় এনলাইটেনমেন্ট এবং লিবারেলিজম দ্বারা প্রভাবিত। অন্যদিকে চিন্তিত ছিলেন মুসলিম সমাজের স্বার্থ নিয়েও। কিন্তু তারাও ইসলামকে বাদ দিয়ে মুসলিম পরিচয় বানাতে চেয়েছিলেন। ফলে এক প্রজন্মের মধ্যেই মর্মান্তিক ফলাফল এসেছে। কাজী মোতাহার হোসেনদের ঘর থেকে ছায়ানটের সন্জীদা খাতুন বের হয়েছে। একই ধরনের প্যাটার্ন দেখা যায় মুসলিম লীগের রাজনীতিবিদদের পরিবারে। তারাও রাজনৈতিক ও সাংস্কৃতিকভাবে মুসলিম পরিচয়কে গ্রহণ করেছিলেন। এর ভিত্তিতে বড়, এমনকি ঐতিহাসিক সফলতাও পেয়েছিলেন। কিন্তু ঈমান, শরীয়াহ ও তাকওয়ার দিকগুলো উপেক্ষা করার ফল ভুগতে হয়েছে তাদেরকেও। এক থেকে দুই প্রজন্মের মধ্যে পারফরমেটিভ কিংবা কালচারাল মুসলিমনেস উবে গেছে। রয়ে গেছে কেবল লিবারেল সেকুলারিজম। আবুল মনসুর আহমেদদের ঘর থেকে বের হয়েছে মাহফুজ আনামরা। এমন উদাহরণ বাংলার এবং পাকিস্তানে আরও অনেক। আজ যারা ভারতীয় এবং বিন্দুত্তন দ্বিপ্রভাব মোকাবেলার জন্য লিবারেল সেকুলারিজমের ফ্রেমের মধ্যে পারফরমেটিভ মুসলিমনেসকে আঁকড়ে ধরছেন, তাদের নিয়ত ভালো হতে পারে, কিন্তু তারা একই পথে হাঁটছেন, একই গন্তব্যের দিকে। আমি আন্তরিকভাবে দোয়া করি, তাদের পরবর্তী প্রজন্মের স্বার্থে আল্লাহ যেন তাদের এই পথ থেকে সময় থাকতে ফেরত আনেন। ছয়। দেখুন, হিন্দু সমাজে যখন বেঙ্গল রেনেসাঁ হয়েছে তার কাছাকাছি সময়ে বাংলা এবং ভারতবর্ষের মুসলিম সমাজেও ইসলাহি তথা সংস্কার আন্দোলন হয়েছে, যেমন তরিকায়ে মোহাম্মদিয়া, ফরায়েজি আন্দোলন, তাইউনি আন্দোলন ইত্যাদি। এর মধ্যে কিছু কিছু আন্দোলন তাজদিদের রূপ নিয়েছে। এসব আন্দোলনের মধ্যে শাখাগত নানা পার্থক্য থাকলেও মৌলিকভাবে এই আন্দোলনগুলোর লক্ষ্য ছিল কুরআন সুন্নাহর আলোকে মুসলিম সমাজের ইসলাহ, সমাজকে থেকে কুফর, শিরক, বিদাহ এবং উপমহাদেশীয় পৌত্তলিকতার প্রভাব থেকে মুক্ত করা। এই আন্দোলনগুলোর চোখে আদর্শ সমাজ ছিল সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমদের সমাজ। অনুসরণীয় ছিলেন সালাফুস সালিহিনগণ, অর্থাৎ হিন্দু ও মুসলিম দুই সমাজেই সংস্কার হলেও এদের চরিত্র, গতিপথ, উদ্দেশ্য ও ভিত্তি ছিল সম্পূর্ণ আলাদা। লক্ষণীয় বিষয় হল হাজী শরীয়তুল্লাহ তিতুমীরদের আরও বেশি হিন্দুয়ানি আগ্রাসনের মোকাবেলা করতে হয়েছিল। মুসলিম সমাজে পৌত্তলিক প্রভাব তখন এখনকার চেয়েও বেশি ছিল। বাংলার মুসলিম সমাজের ঈমান, আমল ও সাংস্কৃতিক অবস্থা নিয়ে কিয়ামুদ্দিন আহমাদ, মুঈনুদ্দিন খান, আহসান ফয়সাল এবং মোহর আলীদের লেখায় বিস্ময়কর সব বিবরণ পাবেন। তার সাথে ছিল হিন্দু জমিদার এবং ব্রিটিশদের দিক থেকে আসা নানা প্রতিকূলতা। এই সব বাস্তবতাকে সামনে রেখেই হাজী শরীয়তুল্লাহ, দুদু মিয়া, তিতুমীররা সমাজ সংস্কারের প্রকল্প হাতে নিয়েছিলেন। নতুন করে আত্মপরিচয় নির্মাণ করেছিলেন। হেঁটেছিলেন দাওয়াহ, ইসলাহ ও তাজদিদের পথে। একই কথা তরিকায়ে মোহাম্মদিয়া, আকাবিরে দেওবন্দ, আকাবিরে আহলে হাদিস সবার ক্ষেত্রে প্রযোজ্য। তারা কিন্তু কোন অবস্থাতেই শরীয়াহ, তাকওয়া এবং দ্বীনের মেজাজের সাথে আপোষ করেননি। তারা বলেননি এখন অবস্থা খুব ক্রিটিক্যাল, তাই শরীয়াহ এক পাশে সরিয়ে রাখতে হবে। বরং হালাল হারামের সীমার ভেতরে তাকওয়া ইখতিয়ার করেই তারা সমাজ সংস্কারের কাজ হাতে নিয়েছিলেন এবং সফলও হয়েছিলেন। কাজী মোতাহের হোসেন কিংবা মুসলিম লীগ না, আত্মপরিচয় নির্মাণের সংগ্রাম এবং সাংস্কৃতিক যুদ্ধের ক্ষেত্রে সালাফুস সালেহিন এবং আইম্মায়ে কেরাম এর পরপর আমাদের আদর্শ হওয়া উচিত এইসব মহান ব্যক্তিরা। ইতিহাস আমাদের দেখিয়েছে যে মুসলিম সমাজ ও পরিচয়ের ভিত্তি তাকওয়াহ না, শরীয়াহ না, সে সমাজ ও পরিচয় শেষ পর্যন্ত টেকে না। আজ যারা শরিয়াহকে বাদ দিয়ে পারফরমেটিভ মুসলিমনেস তৈরি করতে চাচ্ছেন, তাদের গন্তব্য সেই পুরনো, চেনা পরাজয়। অতএব নতুন করে আত্মপরিচয়ের প্রশ্ন তুললে আমাদের ফিরে তাকাতে হবে সেই পথের দিকে যেটা শরীয়াহ সীমায় থেকে সংস্কার করেছে। অনুসরণ করতে হবে আমাদের নেককার পূর্বসূরিদের পদচিহ্ন। অন্য কোনো পথ শুধু ভ্রান্তিই বাড়াবে, উম্মাহকে গন্তব্যহীন বিশৃঙ্খলার গোলকধাঁধায় ঠেলে দেবে। বিদ্রোহ, আত্মপরিচয় সংকট নিয়ে গত বছর কুষ্টিয়াতে একটা আলোচনা করেছিলাম, আগ্রহীরা শুনতে পারেন। লিঙ্ক কমেন্টে।